সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আহ, আমি আসলে ঢাকা থেকে আজকে মাগুরার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম তিনটার দিকে। আর যেহেতু তিনটার দিকে রওনা হয়েছে, এখন ফরিদপুর মোড় পার হয়ে যেটা বাইপাস রোড, সেই রোড দিয়ে ফরিদপুর বা রাজবাড়ির মোড় বলে ওখানে উদ্দেশ্যে যাচ্ছি। তারপরে মাগুরার রাস্তা পেয়ে যাব। তো এখন যে জিনিসটা বলার, অনেকদিন পরে আমি লাইভে আসলাম। রাস্তা বেশ মোটামুটি ফাঁকা, কিন্তু বেশ কিছু গাড়ি বেপরোয়া চলাতে একটু সাবধানে যাওয়া লাগছে, কারণ মোটরসাইকেলগুলোর কথা তো বলাই যাবে না, এগুলা খুব উল্টাপাল্টা চালাচ্ছে। আর পড়ন্ত বিকেল, সূর্যটা প্রায় অস্ত যাচ্ছে, লাল হয়ে আছে সূর্যটা। তো মোটামুটি রাস্তা ফাঁকাই, আস্তে ধীরে যাচ্ছি, কোনো ব্যস্ততা নেই, মোটামুটি ভালোই আসছি এ পর্যন্ত। শুধু এখানে একটু দাঁড়ালাম ভাঙ্গার ওইখানে, দাঁড়ানোর পরে চা খেলাম, তারপরে আবার চলা শুরু। এই সময়টা বেশ ভালো লাগছে। এতক্ষণ মুখের উপরে রোদ নিয়ে আসছিলাম, এখন সেই জিনিসটা নেই, রোদটা একটু কম, যেহেতু এখন সূর্য ডুবু ডুবু ভাব, সূর্যের সেই তেজটাও কমে গেছে। মোটামুটি বাইরের যে বাতাসটা আসলে এটাও উপভোগ করার মতোই, কারণ এখানে অত পলিউশন নেই। তাই একটু গ্লাস নামিয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ, খারাপ না, বাতাসটা বেশ, মানে আমরা যখন রওনা হই বেশ গরম ছিল, এখন বেশ একটু ঠান্ডা, ভালো লাগছে, মুক্ত বাতাস। আর সেই সাথে আমরা দুজন একসঙ্গে মাগুরার উদ্দেশ্যে, যে যেখান থেকে এসেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এখন আমি ফরিদপুরে আসতে যতক্ষণ মাগুরার উদ্দেশ্যে আসতেছি, আর এটা মোটামুটি একদিনের সফর আমাদের, আজকে যাব কালকেই ফিরবো। অনেকেই জানেন আমার ছেলের এসএসসি পরীক্ষা, যেহেতু আমরা থাকবো না কারণ ও বাসায় আছে, পরীক্ষার প্রস্তুতি নিয়ে আছে, সেই সাথে আমরা দূরে থাকলে একটু সমস্যা অবশ্যই। একজন থাকলেও হয়তো আমরা দুইজনই চলে আসছি, যেহেতু আমি একটু অসুস্থ, একা একা আসতে চাইনি। আমার সঙ্গে আরেকজন আসতে চেয়েছিল, সে কথা দিয়ে কথা রাখেনি, তো ওটা কোনো বিষয় না। যেহেতু আগে থেকে একটা চিন্তা ভাবনা ছিল যে একদিনের জন্য হলেও একটু যাওয়ার, তো সেই জিনিসটাই আসলে আহ মনের উপরে জোর না দিয়ে আসলে চলেই আসছে, কষ্ট হলেও। যারাই দেখছেন অবশ্যই সাউন্ডটা ঠিক আছে কিনা আমাকে জানালে খুশি হব, কারণ এখন আমরা রাস্তাতেই ফরিদপুর পার হয়ে যাব এখনই। বাইপাস শেষ, ডান দিকেই ফরিদপুর, বাম দিকে মাগুরার রাস্তা বা ঢাকা পুরানো যে রাস্তাটা আমাদের আগে আমরা যাওয়া আসা করতাম সেটাও ডান দিকে। এই রাস্তাটা ফেলে আমরা আবার চলে যাচ্ছি মাগুরার রাস্তায় সোজা, কারণ আমরা এই রাস্তাটা ভুলতে পারবো না। ওই রাস্তা দিয়ে আমরা এত পরিমাণে যাওয়া আসা করতাম, মাগুরায় আসলে তো ও রাস্তা দিয়ে আসতাম, কিন্তু শুধু এখন ফেরি থাকাতে দেরি হয়, যে কারণে আমরা আর এদিকে আসতেই পছন্দ, কোনো জায়গায় দাঁড়াতে হয় না, মোটামুটি ভালোভাবে চলে আসা যায়। মাগুরা এখান থেকে চুয়ান্ন কিলোমিটার, আমি ভুল বলছিলাম, আমি পঁয়তাল্লিশ কিলোমিটার বলে ফেলছি, আসলে তা না। এখানে বোর্ডে দেখলাম যে চুয়ান্ন কিলোমিটার লেখা আছে, অবশ্যই চুয়ান্ন কিলোমিটারই হবে, আমি ভুল বলছিলাম। আবার এখানে দেখছি সাতচল্লিশ, তাহলে কিছু কিছু একটা ব্যাপার আছে। যাই হোক, ওটা মনে হয় কিলোমিটার, এটা মনে হয় মাইল না কি, যাই হোক কিছু একটা ব্যাপার আছে। তো সাতচল্লিশ, পঁয়তাল্লিশ বা চুয়ান্ন এইগুলার ভিতরেই আছে, খুব একটা বেশি কম নেই। তবে দুইটা বোর্ডে দুই রকম লেখাতে আমি একটু চিন্তায় পড়ে গেছিলাম, কিন্তু আমার জানা ছিল যে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, হ্যাঁ এরকমই হওয়ার কথা।
আগে যে মাইল পোস্ট গুলো ছিল সেগুলো ওরকম দেওয়া থাকতো। তো চুয়ান্নটা সম্ভবত কিলোমিটার হিসাবে কি আহ তাও তো আরো একটু বেশি হওয়ার কথা ছিল মনে হয়। যাই হোক, ফরিদপুর পার হয়ে গেলাম। মোড়টা পার হয়ে মোটামুটি সামনে
ছেচল্লিশ কিলোমিটার।
এখন ছেচল্লিশ কিলোমিটার এখনো আছে, মাইল পোস্টে দেওয়া আছে। আর এরপরে একটা জায়গা দেখাবো, সেটা হলো খালাতো ভাই জাহিদ, তার বড় ছেলেটা এখানে ভর্তি হয়েছে। এই সেই জায়গাটা। আর এইখানেই আমার ভাইরা ভাই এক সময় চাকরিরত ছিল, এখন এখান থেকে বদলি হয়ে চলে গেছেন। কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট, এইটা বেশ বড় এরিয়া, এখন বন্ধ আছে ঈদের ছুটির জন্যে। মাগুরার পঁয়তাল্লিশ কিলোমিটার। গল্পে গল্পে আমরা আরো এক কিলোমিটার শেষ করে ফেললাম। আর যেহেতু খুব দ্রুত যাচ্ছি না, ষাট কিলোমিটার স্পিড এখানে লিমিট দেওয়া আছে, তো ষাট সত্তর এর ভিতরেই থাকছি, ষাটের ভিতরেই বেশি। আহ মোটামুটি এখানে আবার চল্লিশ কিলোমিটার স্পিড যেহেতু মোড় আছে, রাস্তা ফাঁকা হওয়াতে সবাই একটু দ্রুত যাওয়ার চেষ্টা করছে। আবার বড় গাড়িও কম তুলনামূলক, যদিও এটা ঢাকা খুলনা হাইওয়ে, ওপাশেও আরেকটা এখন বেশ ভালো রাস্তা হয়ে গেছে মাওয়া রোডের জন্য, যে জন্যে এই রাস্তার চাপটা একটু কম।
মাগুরা চুয়াল্লিশ কিলোমিটার, তার মানে আর মাত্র চুয়াল্লিশ কিলোমিটার আছে। সৃষ্টিকর্তা অশেষ মেহেরবানিতে এতক্ষণ খুব ভালোভাবে আসছি। আর এর পরবর্তী দুদিন, মানে দ্বিতীয় দিন না, তৃতীয় দিন এটা, আমরা আজকে মাগুরার উদ্দেশ্যে রওনা হয়েছি। মাগুরা যাব এবং কালকেই ফিরবো, এরকম সিদ্ধান্ত এখন পর্যন্ত ঠিক আছে। আর মাগুরাতে গিয়ে বেশ একটুখানি ঘোরাঘুরি করব, বিশেষ তেমন কোনো কাজ না, শুধুই ঈদের বেড়ানো উদ্দেশ্যেই মাগুরা যাওয়া। আর সেই সাথে যদি কোনো কিছু থাকে সেরে আসলাম, এই আর কি। একদিনের ভিতরেই আবার ফেরার ইচ্ছা। সবাই দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে ঘুরে আসতে পারি। বাসে আসতে চেয়েও পরবর্তীতে দুজন যেহেতু আসছি, আমি একা আসলে হয়তো বাসেই চলে আসতাম। পরবর্তীতে সিদ্ধান্ত হলো যে দুজনই যাব, যেহেতু আমি অসুস্থ, একটু দুজন আসলেই একটু ভালো হবে, কথা টথা বলা যাবে, এই আর কি। সব মিলিয়ে দুইজনে একসঙ্গে গাড়ি নিয়েই বেরিয়ে পড়লাম। আর এতটুকু পথ খুব ভালোই আসছি আল্লাহর রহমতে। আল্লাহ চাইলে হয়তো সন্ধ্যার কাছাকাছি সময়ের ভিতরেই আমরা চলে যেতে পারবো মাগুরায়, যদি কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ। মাগুরা জন্মভূমি, মানে জন্ম জন্ম থেকে ওখানে ছিলাম, একটা নারীর টান যেটা বলা যায়, আহ যে জন্যে না আসলে ভালো লাগে না, আসতে ইচ্ছা হয়, মন চায় যে একবার একটু ঘুরে যাই। তা আপনারা যারাই আমাকে দেখছেন, ভয়েসটা ঠিক আছে কিনা একটু জানালে খুশি হব। যদিও আমি লাইভ অত বেশি করিনি, এটাই সম্ভবত প্রথম। আর কেমন হচ্ছে জানাবেন, কথাবার্তার কোনো ভুল থাকলেও জানাবেন। আর শুধুই রাস্তা দেখাতে পাচ্ছি, কারণ আমরা এখন চলমান অবস্থায় আছি, কোনো জায়গায় দাঁড়াই নাই। আর বিশেষ কিছু এখানে দেখার মতো হয়তো ভিতর সাইডে আছে, এখানে তো আর যাওয়া হয় না, আমরা রাস্তা দিয়ে এসে চলে আসি। ফরিদপুরে তো দেখার আছে জসিমউদ্দিনের বাড়ি, হ্যাঁ, বেশ কিছু জায়গাও ঘোরার মতো আছে, কিন্তু আসলে অনেক আগে ঘুরতে আসছিলাম, কিন্তু এখন আর ঘুরতে আসা হয় না। যখন আসি এখান দিয়ে এর উপর দিয়ে শুধু মাগুরায় পৌঁছাই, মাগুরার কাজ সারি, মাগুরায় ঘুরি ঘুরি, তারপর আবার ঢাকাতে চলে যেতে হয়। তো এভাবেই যেতে থাকছি, কিন্তু আলো স্বল্পতার কারণে হয়তো বা মনে হয় ভিডিওটা বন্ধ করতে হতে পারে, কারণ আপনারা ঠিকভাবে দেখতে পাবেন না মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আহ, আমার সঙ্গে যারা ছিলেন তাদেরকে আরো বেশি বেশি অভিনন্দন। পড়ন্ত বিকেলের সূর্যটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে।
আসসালামু।
আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।